বিচার ব্যবস্থার অনেক অংশে দোষ আছে, সব কিছু দেখে শুনেও না দেখার ভান করা। এইটা যদি বন্ধ না হয়, জুডিশিয়ারির প্রতি যদি সরকারের বা নেতা নেত্রীদের যে এই মনোভাব, যদি তাদেরকে যদি ভয় না পাওয়ানো, বা বাড়িতে ঢুকে গিয়ে মারবে জজের পরিবারের লোকেদের, কখনো এটা কাঙ্ক্ষিত নয়, কিন্তু এই পরিস্থিতিটা জজেরাই কিন্তু তৈরি করে দিচ্ছে তৃণমূলকে। একইভাবে সমান দোষে দোষী হচ্ছে হাজী নুরুল ইসলাম, তারও নোট, কারণ নিয়মটা হচ্ছে তুমি যদি 10 বছরের মধ্যে কোনো গভর্নমেন্ট রেসিডেন্সিয়াল ইয়েতে যদি তুমি মানে থেকে থাকো 10 years within the period যে তুমি আবার ইলেকশন কন্টেস্ট করছো, তোমাকে নো ডিউজ সার্টিফিকেট সাবমিট করতে হবে। দেবাশিস দা তো তাও ইয়েস লিখে কাগজ দিতে পারেনি, আর এ তো সম্পূর্ণ মিথ্যা কথা বলে ওটাতে নো করেছে। তো এর উচিত ছিল তখনই রিটার্নিং অফিসারের উচিত ছিল ওর ক্যান্ডিডেচারটা সেই মুহূর্তে বাতিল করা, কিন্তু রিটার্নিং অফিসার তো রাজ্য সরকারের কর্মচারী, ওকেও তো পরিবার পরিজনের কথা চিন্তা করতে হবে, করে কমে খেতে হবে। তো সেই সিদ্ধারা জোর দেখাতে পারেনি, তো সেই রিজেক্ট করেনি। তো that is one of the main point যেটা কিন্তু হাইকোর্ট অ্যাডজুডিকেট করবে বলে আমার মনে হয়। ইলেকশন পিটিশন একটু লেন্দি হয়ে যায়, আশা রাখবো কোর্ট ওই বিষয়গুলো মাথায় রাখবে যে এই মামলাগুলো করা হয় একটা নির্দিষ্ট কারণবশত, ইলেকশন চ্যালেঞ্জ করে, তো সেই ক্ষেত্রে কোর্টেরও অনেকটা মাথায় রাখা উচিত।
বিজেপি নেতা বাদে আপনি একজন আইনজীবী, কিন্তু এই আইন ব্যবস্থাকেই যখন রাজ্যের শাসক দল তল্পি বাহক বলেন বা তারা বলেন আমরা সংবিধান মানি না, একজন আইনজীবী হিসেবে আপনার মতামত কি?
আমি যদি জজ হতাম, আমি ওদের বিরুদ্ধে কন্টেম্পটের প্রসিডিং ইনিশিয়েট করে জেলে ঢোকাতাম, হাইকোর্টের বাইরে কান ধরে দাঁড় করিয়ে রাখতাম। মুশকিলটা হচ্ছে সবসময় তৃণমূলের নেতা নেত্রীদের চোর মমতা, চোর ভাইপো, এদেরকে দোষ দিয়ে তো লাভ নেই। কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি যে বিচারপতিদেরও অনেক দোষ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন একের পর এক মিটিং থেকে বিচার ব্যবস্থাকে বিষোদ্গার করছেন, যা পারছে বলছেন, যা মুখে আসছে তাই বলছেন, মামলাটি হাইকোর্টে মুভ করা হলো, মেনশন করা হলো suo motu contempt proceeding initiate করার জন্য। বিকাশবাবু একটা এফিডেভিট দিয়েছিলেন, আমি একটা চিঠি দিয়েছিলাম, এবং পরবর্তীকালে অভিষেক ব্যানার্জির এই ধরনের কথাবার্তা বলেছিলেন, আমি একটা এফিডেভিট দিই। সেই মামলাগুলো আজ অবধি আমি এফিডেভিট দিয়েছিলাম, জজ সাহেব বলেছিল যে ওই মামলাটা যখন একটা বেঞ্চ কনস্টিটিউট হবে তখন ওটাকে একসাথে ট্যাগ করে দিতে। সেই মামলাগুলো আজ অবধি বেঞ্চ কনস্টিটিউট হলো না, হিয়ারিং হলো না। বিষয়টা হচ্ছে ম্যানেজমেন্টটা একটা খুব চমৎকার কথা আছে, any action which is awarded gets repeated. এইগুলো করার মাধ্যমে তো তৃণমূলকে এই বিষয়গুলোতে অ্যাওয়ার্ডেড করা হচ্ছে, they are being awarded, তাই the action is getting repeated. কি করা যাবে? বিচার ব্যবস্থার অনেক অংশে দোষ আছে, সব কিছু দেখে শুনেও না দেখার ভান করা।
এইটা যদি বন্ধ না হয়, জুডিশিয়ারির প্রতি যদি সরকারের বা নেতা নেত্রীদের যে এই মনোভাব, যদি তাদেরকে যদি ভয় না পাওয়ানো যায়, যা ইচ্ছা তাই করবে। আজকে জজদেরকে গালাগাল দিচ্ছে, কদিন আগে জজের নামে পোস্টার মেরেছিল, এবারে কোন দিন দেখবেন জজদের বাড়িতে ঢুকে জজকে মারছে, জজের বাড়িতে বাড়িতে বউ বাচ্চা তুলে নিয়ে চলে যাচ্ছে।
হুম।
তখন জজেরা কি করবে? এরা সেই পরিস্থিতি করবে। এরা যেভাবে একজন জজ সাহেবের বাড়ির সামনে পোস্টার মেরেছে, এজলাস বয়কট করেছে, জজ সাহেবদেরকে গালাগাল দিয়েছে, মানে একদম মামাসি করে গালাগাল দিয়েছে, একদম মুখে আনা যায় না এই ধরনের ভাষা। তো এইগুলো যখন তারা করতে পেরেছে, এরপরে এদের আমলে সব সম্ভব। বাড়িতে ঢুকে গিয়ে মারবে জজের পরিবারের লোকেদের। কখনো এটা কাঙ্ক্ষিত নয়, কিন্তু এই পরিস্থিতিটা জজেরাই কিন্তু তৈরি করে দিচ্ছে তৃণমূলকে মাথায় তুলে।
সামনেই উপনির্বাচন, উপনির্বাচনেও কি গেরুয়া ঝড় উঠবে?
না, আমি তো ওই টিয়া পাখি নিয়ে এসব করি না। আমার প্রফেশনটা ওকালতি, আমার জ্যোতিষ গণনা বা জ্যোতিষবিদ্যা করা আমার প্রফেশন নয়। নির্বাচন হচ্ছে, ভারতীয় জনতা পার্টি যথেষ্ট ভালো ফলাফল করবে এবং আমরা যথেষ্ট আশাবাদী। পশ্চিমবঙ্গে যেভাবে তৃণমূল সরকারের বিরুদ্ধে একটা মানুষের যে ক্ষোভ সঞ্চার হচ্ছে, সেটা আমরা হয়তো এই চারটে উপনির্বাচনের ক্ষেত্রে সেটা দেখা যাবে, তার একটা কি বলবো তোমাকে, একটা তুমি আভাস পাবে।